জন্মদিনের মেনু কার্ডে এবার জায়গা করে নিল আরজিকর। সেখানেও একই দাবি, অপরাধীর শাস্তি চাই, অপরাধের বিচার চাই। এমনই অভিনব বিচার প্রার্থনার সাক্ষী থাকলো উত্তর 24 পরগনার বনগাঁ থানার কলমবাগান কুন্দিপুর গ্রামের বাসিন্দারা। পাশাপাশি আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরেরও। খাবারের মেনু তালিকার পাশাপাশি রক্তদান শিবিরের কার্ডে উঠে এলো আরজি করের প্রতিবাদ। এই অভিনব উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসী।
আমার বাবার স্মৃতি উদ্দেশ্যে এবং আমার ছেলের 5 বছর পূর্তি উপলক্ষে আমি এই রক্তদান শিবির করলাম এবং সেই সঙ্গে আমার দিদির বিচার চাই, সেই বিষয়টাও আমাদের ভিতরে আছে। ডাক্তার দিদির বিচার চাই।
আরজিকরের যে ঘটনাটা, সেটাই আমরা খুব শোকাহত আর খুবই আমরা এখনও বলছি জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই এখন। হ্যাঁ, সেই প্রতিবাদের স্মরণীয় মুহূর্তটা আমরা এখানে ফুটে তোলার চেষ্টা করছি।